মেসির সাথে সেলফি তুলতে চাওয়া ছোট্ট ছেলেটি আজ মেসির সাথে দাপিয়ে বেড়ান পুরো মাঠ। পাশাপাশি গোল করার পর গলা জড়িয়ে মেসির সাথে করেন গোল উদযাপনও। সময়টা দু হাজার বারো। খুদে জাদুকর লিওনেল মেসির সাথে সেলফি তুলতে চেয়েছিলেন বারো বছর বয়সী এক কিশোর। তখন নিশ্চয়ই ব্যালন ডি'অর জয়ী খুদে জাদুকরের পাশে একটা সেলফি তোলাটাই অনেক বিশেষ কিছু ছিল সেই কিশোরের। সেই আইডলের সাথে সেলফি তোলার পরই বোধ হয় আর্জেন্টিনার জার্সি গায়ে মাঠ মাতানোর স্বপ্নের বীজ বোনেন আলভারেজ। দশ বছর পর কাতারের লুসাইল স্টেডিয়াম, বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচ। মহাতারকা মেসির অ্যাসিস্টে গোল করে একই সাথে উদযাপন করেছেন সেই কিশোর। জুলিয়ান আলভারেজের এই গল্পটা রূপকথার গল্পের চেয়েও কোনো অংশে কম নয়। কয়েক বছর আগেও চিত্রটা এমন ছিল যে মেসি একাই টেনে নিয়ে যাচ্ছেন পুরো আর্জেন্টিনা দলকে, কিন্তু লিওনেল স্কালোনির আমলে এই দলের চিত্রটা ভিন্ন। পুরো দলটি খেলছে তাদের মহাতারকা মেসির জন্য। বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল চলাকালীন বিখ্যাত ধারাভাষ্যকার পিটার ড্রুরি তো বলেই দিলেন, বিষয়টা এমন, মেসি তার দলে দশজন দেহরক্ষী নিয়ে খেলছেন, সেই দশজন যে কোনো কিছু করতে পারে মেসির জন্য। সেই দশজনের মধ্যে একজন জুলিয়ান আলভারেজ। দু হাজার বাইশ বিশ্বকাপের এক ম্যাচে চব্বিশ বছর বয়সী এই ফরওয়ার্ড প্রায় একক দক্ষতায় এক অসাধারণ গোল করার পর লিওনেল মেসির এক অতিমানবীয় অ্যাসিস্ট থেকে করেন ম্যাচে নিজের দ্বিতীয় গোল। একটা স্বপ্ন মানুষকে কোন জায়গা পর্যন্ত পৌঁছে দিতে পারে তার একটি প্রমাণ হয়ে থাকবে আলভারেজের দুটি ছবি। প্রথম ছবিটিতে দেখা যায় বারো বছর বয়সী ভক্ত আলভারেজের সাথে ক্যামেরাবন্দি লিওনেল মেসিকে, আর পরের ছবিটিতে লুসাইল স্টেডিয়ামে বিশ্বকাপের সেমিফাইনালে গোল করার পর আর্জেন্টিনার জার্সি গায়ে একই সাথে উদযাপন করছেন মেসি ও তার সেই ভক্ত আলভারেজ। আমাদের ভিডিওগুলো দুবাই থেকে দেখছেন হাবিব প্রিন্স, মুন্সিগঞ্জ থেকে দেখছেন রাশেদ দেওয়ান, মেহেদী হাসান হৃদয় দেখছেন গাজীপুর থেকে, মনের মাঝে তুমি দেখছেন টাঙ্গাইল থেকে এবং মামুন মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। জুলিয়ান আলভারেজের জন্ম দু হাজার সালে। দু হাজার বারো সালে মেসির সাথে প্রথম ছবিটি তোলার সময় কোনো ক্লাবের বয়সভিত্তিক দলেও ছিলেন না। তার ফুটবলার হবার যাত্রা শুরু হয় এরও দুই বছর পর। একটি সাক্ষাৎকারে আলভারেজ বলেছিলেন যে ছোটবেলা থেকেই তিনি আমার আদর্শ, আমার পরিবার আর আমার ভাইদেরও আদর্শ তিনি। আমাদের কাছে মেসি একজন নায়ক। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখছি জাতীয় দলে মেসির পাশে খেলব। সেই স্বপ্নের নায়ক মেসি আজ আলভারেজের সতীর্থ, যার অ্যাসিস্ট থেকে গোল করে একসাথে উদযাপনও করছেন আলভারেজ। দশ বছর আগে নিশ্চয়ই এই ভাবনা থেকেও অনেক দূরে ছিলেন আলভারেজ, কিন্তু স্বপ্ন তো এমনই, স্বপ্ন মানুষকে কোথায় পৌঁছে দেয় তা ভাবনারও বাইরে।